আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক দুই এর জন্য যে যে সূত্রগুলো আছে এই ষোলো দশমিক দুই এর সকল সূত্রগুলো আজকে সুন্দরভাবে বেসিক ক্লাস করব এবং সূত্র সহ আলোচনা করব। তো প্রথমে ষোলো দশমিক দুই এর মধ্যে আয়তক্ষেত্র সম্পর্কিত যে সূত্রগুলো আছে এইগুলো শিখবো। তো আয়তক্ষেত্র সম্পর্কিত সূত্র হচ্ছে কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। এখন একটা জিনিস বোঝার সুবিধার্থে আমি বলে রাখি, যখনই ক্ষেত্রফল হতে পারে আয়তক্ষেত্র, বৃত্ত, যে কোনো ধরনের হতে পারে, যদি বলে ক্ষেত্রফল বলে তাহলে সবসময় কি হবে? বর্গ একক। কি হবে? বর্গ একক। তারপর দুই নাম্বার আয়তকার ক্ষেত্রে পরিসীমা সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। আয়তকার ক্ষেত্রের কর্ণীয় দৈর্ঘ্য রুট দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার একক। দেখো বাকিগুলো আমি একক একক দিছি, আর ক্ষেত্রফল শুধু কি দিছি? বর্গ একক। এখন আমরা মান বসায় কিভাবে অঙ্কগুলো সলভ করতে হয় আমরা একটু দেখি। মনে করো একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য, মনে করো একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য হচ্ছে মনে করো আহ চল্লিশ মিটার, মনে করো চল্লিশ মিটার। আর মনে করো প্রস্থ আছে, প্রস্থ মনে করো টোয়েন্টি মিটার। দৈর্ঘ্য ধরলাম কত? চল্লিশ মিটার, আর প্রস্থ কত? বিশ মিটার। এখন প্রশ্নের মধ্যে বলছে যে আমাদের আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। কি বের করতে হবে? ক্ষেত্রফল। তো দেখো ক্ষেত্রফল কিভাবে বের করতে হয়। প্রথম কি আছে সূত্রের মধ্যে? দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? চল্লিশ, মধ্যেখানে কি আছে? গুণ, তারপর কি আছে? প্রস্থ, প্রস্থ কত? টোয়েন্টি, এবং বর্গ জায়গায় বর্গ, আর একক মানে হচ্ছে এই জায়গার মধ্যে যদি মিটার থাকে এককের পরিবর্তে কি লিখতে হবে? মিটার। যদি সেন্টিমিটার থাকে তাহলে কি লিখতে হবে? সেন্টিমিটার। যদি কিলোমিটার থাকে তাহলে কি লিখতে হবে? কিলোমিটার। তো এখন এককের জায়গায় কি লিখবো? মিটার, বর্গ মিটার। এখন এটা যদি আমরা গুণ করি চার দুগুণ হবে আট, শূন্য কয়টা? দুইটা, আটশো বর্গ মিটার। তো এই হচ্ছে আমাদের ক্ষেত্রফল বের করার কি সিস্টেম, দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া থাকলে। এখন দুই নাম্বার সূত্রটা, দুই নাম্বার হচ্ছে আয়তকার ক্ষেত্রের পরিসীমা কিভাবে বের করতে হয়। পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। এখন মনে করো দৈর্ঘ্য আছে, আহ মনে করো দৈর্ঘ্য মনে করো পঞ্চাশ মিটার, আর প্রস্থ মনে করো আছে মনে করো থার্টি মিটার। এখন কি বের করতে হবে? পরিসীমা বের করব। তো পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো টু এর জায়গায় টু রেখে দিলাম, মনে করো আমরা পরিসীমা বের করতেছি, ব্র্যাকেট দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য কত? পঞ্চাশ, মধ্যেখানে কি আছে? যোগ প্রস্থ, প্রস্থ কত? তিরিশ, আর একক মানে কি? মিটার, একক মানে মিটার। এখন দুই এর জায়গায় দুই, মধ্যেখানে আছে ইন্টু পঞ্চাশ আর তিরিশে যোগ করলে কত হবে? আশি, আশি দুগুণে কত হবে? একশো আশি দ্বিগুণে কত হবে? একশো ষাট। আর মিটারের জায়গায় মিটার, মিটারের জায়গায় মিটার। এটা হচ্ছে কি আমাদের কিসের, আমরা এখন দুই নাম্বারটা লিখছি, দুই নাম্বার কি বের করছি? পরিসীমা বের করছি। এভাবে কিন্তু পরিসীমা বের করতে হয়। এখন তিন নাম্বার সূত্রটা হচ্ছে আয়তকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার অফ দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার একক। এখন মনে করো দৈর্ঘ্য আছে মনে করো পঞ্চাশ মিটার না সেন্টিমিটারে আছে, সেন্টিমিটার। আর মনে করো এই জায়গার মধ্যে প্রস্থ আছে কত সেন্টিমিটার? তিরিশ সেন্টিমিটার। আমরা কি বের করব? আহ কর্ণের দৈর্ঘ্য, আয়তকার ক্ষেত্রের কর্ণের। আমরা কিন্তু আয়তকার ক্ষেত্রে সবাই কিন্তু চিনি, আমি এই জন্য লিখি, যার দৈর্ঘ্য বড় থাকে প্রস্থ কি থাকে ছোট থাকে, তাকে কি বলে? আয়তকার ক্ষেত্র। আর আয়তাকার ক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর কি সমান। মানে আমি যেটা নাম দিই মনে করি এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, আর এটা হচ্ছে কি ডি। এই জায়গার মধ্যে যে এ বি বাহুটা আছে, এ বি বাহু যত বড় সি ডি বাহু কি ততই বড়। এটা যদি দশ মিটার হয় এটা কি হবে দশ মিটার। আবার এই পাশে যে এডি আছে, এডি যত বড় বিসি কি তত বড়। এখানে এডি যদি পাঁচ মিটার হয় তাহলে বিসি কত বলো তো? পাঁচ মিটারই। তার মানে আমরা শিখলাম আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর কি সমান, কি সমান। তার মানে এটাকে বলা হয় আয়তক্ষেত্র, এটার নাম হচ্ছে দৈর্ঘ্য। যে লম্বা বাহুটা থাকবে এটার নাম কি দৈর্ঘ্য। আর এই যে এদিকে যে খাটো বাহু বাহুটা সেটাকে কি বলা হয়? প্রস্থ। বুঝতে পারছি? ওকে, তো দেখো এখন আমরা কর্ণের দৈর্ঘ্য বের করবো। তো কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? প্রথম আছে রুট আছে, লক্ষ্য রাখি প্রথম কি আছে রুট, দৈর্ঘ্য স্কয়ার, দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মানটা বসাইবো, কত বসাইবো? ফিফটি, উপরে কি আছে স্কয়ার, প্লাসের জায়গায় প্লাস, প্রস্থ, প্রস্থ কত থার্টি, উপরে কি হবে স্কয়ার। এখন একক মানে কি শুধু সেমি, দিব সেমি। এখন আমরা ক্যালকুলেটরের মধ্যে যদি আমরা পঞ্চাশকে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কত আসবে? পঁচিশশো আসবে। কত আসবে? পঁচিশশো যোগ, আর তিরিশকে যদি আমরা স্কোয়ার দিই তাহলে কত আসবে? নয়শো সেমি। এখন রুটের জায়গায় রুট, পঁচিশশো আর নয়শো যোগ করলে কত হবে? চৌত্রিশশো। কত হবে? চৌত্রিশশো। এখন চৌত্রিশকে তোমরা একটা রুট ওভার দাও তো ক্যালকুলেটরের মাধ্যমে, লেখো রুট তিন হাজার চারশো কত? আঠারো দশমিক
আটান্ন।
আটান্ন দশমিক three zero three zero three zero, তারপর
জি।
নাইন ফাইভ এরকম ভাবে আসছে না। তো এটা লেখার সিস্টেমটা আমি বলি, দশমিকের পর যদি তিন নাম্বারটা যদি তিন নাম্বারটা যদি ফার্স্ট অথবা ফার্স্টের চাইতে বেশি হয় আগেরটার সাথে এক বাড়াই লিখতে হয়। তো এই যে দশমিকের পর এক দুই তিন নাম্বার অঙ্কটা ফার্স্টের চাইতে বড় না, অথবা ফার্স্ট যদি হতো তাহলেও আগেরটার সাথে এক বাড়াই লিখতে হবে, আছে শূন্য লিখতে হবে কি ওয়ান, কি লিখতে হবে এই যেভাবে। তো এটাই হচ্ছে আমাদের কি কিভাবে কর্ণের দৈর্ঘ্য বের করতে হয়। এখন শিখবো তোমাদের বর্গক্ষেত্র সম্পর্কিত যে সূত্রগুলো আছে এগুলো শিখবো। তিনটা সূত্র। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বর্গ একক। তো তুমি চাইলে এই ক্ষেত্রফলকে আরো সংক্ষেপে লিখতে পারো, মানে বর্গের প্রত্যেকটা বাহু, আমি বর্গক্ষেত্রটা অঙ্কন করি, মনে করো এটা যদি পাঁচ মিটার হয় তাহলে এইটাও পাঁচ মিটার, আবার এইটাও পাঁচ মিটার, এই পাশে আছে এইটা কত মিটার? পাঁচ মিটার। প্রত্যেকটা যদি পাঁচ মিটার হয় এক সমান হয় তাহলে এটাকে কি বলা হয়? বর্গক্ষেত্র। কি বলা হয়? বর্গক্ষেত্র। চারদিকে এক সমান থাকবে। কি বলছি? চারদিকে এক সমান যদি না থাকে তাহলে বর্গক্ষেত্র হবে না। তারপরে যেহেতু চারিদিকে পাঁচ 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 করে আছে তার মানে এটা একটা কি ক্ষেত্র? বর্গক্ষেত্র। আর বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে তুমি এ ধরতে পারো। কি ধরতে পারো? এ ধরতে পারো। কি ধরতে পারো? তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। আমি যদি বাহুকে যদি এখন এ ধরি তাহলে তুমি এইভাবে লিখতে পারো, এ স্কোয়ার লিখতে পারো। কি লিখতে পারো? এ স্কোয়ার। এ স্কোয়ার মানে কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তুমি চাইলে এ স্কোয়ার লিখতে পারো অথবা তুমি লিখতে পারো বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। দুইটার থেকে যে কোনো একটা লিখলেই হবে। কি বলছি? একটা লিখলেই হবে। আচ্ছা, এখন আমরা বাস্তবমুখী অঙ্ক শিখি। বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা কত ধরছি? পাঁচ মিটার ধরছি। পাঁচ আচ্ছা মিটার দিয়ে পাঁচ মিটার। এখন বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি? বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তো বাহুটা কত? পাঁচ। তো দিব পাঁচ, উপরে কি আছে? একটা স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, বর্গর জায়গায় বর্গ। আর একক মানে কি? একক মানে কি আমরা কি লিখছি? মিটার। কি লিখছি? বর্গ মিটার। এখন ফার্স্টকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি আসবে? টোয়েন্টি ফাইভ বর্গ মিটার। এটাই হচ্ছে কি আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার কি সিস্টেম। এখন বের করব কিভাবে বর্গক্ষেত্রের পরিসীমা বের করতে হয়। তো বর্গক্ষেত্রের পরিসীমাকে আমরা এস দ্বারা প্রকাশ করছি। বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র কি? ফোর এ। কি সূত্রটা কি? ফোর এ। অথবা তুমি ফোর এ না লিখে তুমি এই কথা বলতে পারো যে ফোর গুণ বাহুর দৈর্ঘ্য। কি বলতে পারো? ফোর গুণ বাহুর দৈর্ঘ্য। কারণ একে আমরা বাহুর দৈর্ঘ্যকে আমরা এও লিখতে পারি অথবা বাহুর দৈর্ঘ্য লিখতে পারি, যে কোনো একটা লিখলেই হয়। তো দেখো আমরা কিভাবে আহ বর্গক্ষেত্রের পরিসীমা বের করব। তো বর্গক্ষেত্রের পরিসীমা এস সমান কি সূত্রটা কি? ফোর এ। ফোর এর মধ্যেখানে কি আছে? গুণ আছে। কি আছে? গুণ। এ মানে কি? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরছি? পাঁচ মিটার। লিখবো পাঁচ মিটার। এখন চার পাঁচা কত হবে?
বিশ মিটার হবে। কত মিটার হবে? বিশ মিটার, কারণ এখানে একক মানে কি মিটার। এটা হচ্ছে অ্যান্সার। দেখো আমরা সহজে কিন্তু বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা কি বের করতে পারি? পরিসীমা বের করতে পারি। এখন বের করব কিভাবে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বের করে। তো বর্গক্ষেত্রের কর্ণ, কর্ণ কতটার মানে কি, এই যে কোনাকুনি যেটা থাকে এটা কি বলা হয়? কর্ণ। কি বলা হয়? কর্ণকে আমরা ডি দ্বারা প্রকাশ করলাম। কি দ্বারা প্রকাশ করলাম? আমরা লিখবো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ডি সমান root two A, root two A. এখন এ মানে কি তোমরা জানো? এ মানে কি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। এ মানে কি বাহুর দৈর্ঘ্য। এখন দেখো কেন কর্ণের দৈর্ঘ্য বের করতে হয়, ডি সমান রুট টুর জায়গায় রুট টু, রুট টুর মধ্যে এখানে কি আছে গুণ, এর জায়গায় এর মান বসাইবো। এর মান আমরা কি ধরছি ফাইভ, তো দিব ফাইভ, একক মানে কি মিটার। এখন রুট টু কে যদি তুমি ফাইভ দ্বারা গুণ করো তাহলে ফাইভ রুট টু হবে। কি হবে? Five root two. অথবা তুমি চাইলে ক্যালকুলেটরের মাধ্যমে সমান দিতে পারো। তোমরা ক্যালকুলেটর হাতে নাও, লেখো রুট টু গুণ ফাইভ, দেখো তো কত আসে, রুট টু গুণ ফাইভ সাত দশমিক শূন্য সাত মিটার। এই যে এইটা আসছে। আমরা চাইলে দশমিকের মান লিখতে পারি অথবা জাস্ট শুধু ফাইভটা রুটের আগে লাগাই দিলে কিন্তু হবে, একই নিয়ম, দুইটা কি একই। তো এভাবে কিন্তু কর্ণের দৈর্ঘ্য বের করতে হয়। এখন শিখবো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা শিখবো। সামান্তরিক সামান্তরিকের একটা সূত্রই আছে, সূত্রটা হচ্ছে কি সামান্তরিকের ক্ষেত্রফল। তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণ উচ্চতা বর্গ একক। এখন সামান্তরিকের চিত্রটা কিরকম হয় দেখো। সর্বপ্রথম এইভাবে আমরা এটা দিলাম, মনে করো এটা হচ্ছে ভূমি, ভূমি এটাকে কি বলা হয়? ভূমি মনে করো টেন মিটার। কত মিটার? Ten metre. এখন সামান্তরিকের যে কোণটা থাকে এটা সূক্ষ্ম কোণ থাকে। কি কোণ থাকে? সূক্ষ্ম। সূক্ষ্ম মানে কি নব্বই ডিগ্রি সে ছোট, নব্বই ডিগ্রি সে ছোট, এভাবে অ্যাঙ্গেলে, এই যে এভাবে অ্যাঙ্গেলে থাকবে। আর মনে করো এখানে যে আমরা এটা দিলাম হচ্ছে, এটাকে বলা হয় সামান্তরিক এ বি সি ডি। এখন মজার বিষয়, সূত্র কি? ভূমি। ভূমি মানে কি এ বি, ভূমি মানে কি এ বি মানে কত মিটার? Ten metre. এখন উচ্চতা বলছে না, উচ্চতা কোনটা? দেখো এই যে ডি আছে, ডি থেকে আমরা নলের মতন সোজা করে নামাবো। এই যেভাবে যদি নলের মতন সোজা করে নামাই তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? যদি নব্বই ডিগ্রি না হয়, যদি তেরা দাগ হয় তাহলে কিন্তু উচ্চতা হয় না। উচ্চতা মানে কি সোজা থাকবে। উচ্চতা মানে কি, এই যে আমি একটা সোজা দাগ দিচ্ছি এটাকে উচ্চতা বলা হয়। মনে করো উচ্চতা আছে মনে করো পাঁচ মিটার। কত মিটার?
পাঁচ মিটার। তো এটা হচ্ছে একটা সামান্তরিক এ বি সি ডি সামান্তরিক। আর এই যে নলের মতন সোজা দিলাম, এটাকে কি বলা হয়? উচ্চতা। কি বলা হয়? উচ্চতা। এখন তো সামান্তরিকের ক্ষেত্রফল আমরা বের করি ভূমি। ভূমি মানে কত? দশ, মধ্যেখানে কি আছে? গুণ, উচ্চতা মানে কত? পাঁচ। আর যেহেতু বলছে বর্গ একক, তাহলে কি হবে বলতো? বর্গ মিটার। কি হবে? বর্গ মিটার। এখন পাঁচ দশে কত? পঞ্চাশ বর্গ মিটার। এটা হচ্ছে কি সামান্তরিকের ক্ষেত্রফল বের করার নিয়ম। আর আরেকটা কথা আমি বলে রাখি, অনেক ক্ষেত্রে দেখবা অনেক স্যাররা আরেকভাবে অঙ্ক করে, মানে সূত্রটা অনেক সময় তারা এইভাবে লিখবে, বিএস লিখবে। কি লিখবে? বিএস যে কথা, ভূমি গুণ উচ্চতা কি একই কথা, মানে ভূমিকে বি ধরা হইছে আর এইচ কে কি ধরা হইছে? উচ্চতা, আর মধ্যখানে কি আছে? গুণ। তা এটার মধ্যে তো ভূমি গুণ উচ্চতা না, এইটা এটা দ্বারা কি বুঝবো আমরা? ভূমি গুণ উচ্চতা। তো আমরা অক্ষর দিয়ে শেখার দরকার নাই, আমরা এইভাবে শিখতেছি। এখন শিখবো রম্বসের ক্ষেত্রফলের সূত্র। রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half D one D two বর্গ একক। অনেক সময় দেখবো এইরকম ভাবে সূত্র লেখা হচ্ছে, আর একবার অনেক সময় এইরকম ভাবে লেখা হচ্ছে। হাফের জায়গায় হাফ, ডি ওয়ান মানে কি ডি ওয়ান ডি টু মানে কি দুইটা কর্ণ, ডি ওয়ান ডি টু মানে কি কর্ণ কটা? দুইটা। ডি ওয়ান মানে প্রথম কর্ণ আর ডি টু মানে কি পরবর্তী কর্ণ। আর এটাকে আমরা বলতে পারি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল যে কথা, half D one D two কি একই কথা। তো আমি একটা রম্বস লিখি। রম্বসের কিন্তু প্রত্যেকটা বাহু সমান, বর্গক্ষেত্রে যেমন প্রত্যেকটা বাহু সমান, রম্বসের ক্ষেত্রে কি প্রত্যেকটা বাহু কি সমান। তবে বর্গের ক্ষেত্রে নব্বই ডিগ্রি হয় আর রম্বসের ক্ষেত্রে কি হবে নব্বই ডিগ্রি কি হবে ছোট। তো দেখো আমি একটা রম্বস অঙ্কন করি, মনে করো এটা হচ্ছে মনে করো সেভেন মিটার, কত মিটার? সেভেন। এটাও মনে করো সেভেন মিটার, এটাও সেভেন মিটার, এই পাশে যেটা লিখছে এটা কি সেভেন মিটার, প্রত্যেকটা কি সেভেন মিটার। এই জায়গার মধ্যে কত ডিগ্রি কোণ অঙ্কন করছে? নব্বই ডিগ্রি সে ছোট। এখন বলছে আমাদের সূত্র হচ্ছে half into D one D two মানে কি দুইটা কর্ণ, কয়টা কর্ণ? দুইটা কর্ণের গুণ। কর্ণ আমরা কি বুঝি? এই যে কোনাকুনি যেটা আছে এটা, এটাকে কি বলি? কর্ণ। এই যে কোনাকুনি যেটা আছে এটাকে কি বলা হয়? কর্ণ। এ বি সি ডি, এখানে কর্ণ নাম কি? এসি। এই কর্ণের নাম কি? এসি। আর এদিকে যে কর্ণ আছে এই কর্ণের নাম কি? বিডি। কি না? বিডি। এইটাকে বলা হয় বৃহত্তম ক্ষুদ্রতম কর্ণ, আর এটাকে কি বলা হয়? বৃহত্তম কর্ণ। বৃহত্তম মানে কি? বড় কর্ণ, আর এটাকে কি বলা হয়? ছোট কর্ণ। আর এই কর্ণ দুটির মধ্যবিন্দুকে কোন বিন্দু ছেদ করে? ও বিন্দুতে ছেদ করে। তো এগুলো বোঝার বিষয় না, আমার শুধু কর্ণটা বোঝার বিষয়। কর্ণ কয়টা এখানে বলতো? দুইটা কর্ণ। কয়টা কর্ণ? দুইটা। তো একটা কর্ণকে আমরা ধরলাম ডি ওয়ান, কি ধরলাম? ডি ওয়ান। আর পরবর্তী কর্ণকে কি ধরলাম? ডি টু। মানে এই লম্বাটাকে ধরলাম ডি ওয়ান, এই খাটোটাকে কি ধরলাম? D two. তার মানে রম্বসের ক্ষেত্রে বলে সূত্র কি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। আমরা এইভাবে লিখতে পারি অথবা half D one D two লিখতে পারি। ডি ওয়ান মানে কি বৃহত্তম কর্ণ, আর ডি টু মানে কি ক্ষুদ্রতম কর্ণ। এখন আমরা মান বসাই অঙ্কটা সমাধান করি। দেখো হাফের জায়গায় কি হাফের জায়গায় হাফ। ও আচ্ছা আচ্ছা, লক্ষ্য রাখি এখানে কর্ণের মান লাগবে। মনে করো প্রথম যে কর্ণ আছে এই কর্ণের মান মনে করো দশ, কত? দশ মিটার। পরবর্তী যে কর্ণ আছে মনে করো এটা হচ্ছে আট মিটার, কত মিটার? আট মিটার। এখন দেখো আমরা ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা অঙ্কটা সমাধান করি, হাফের জায়গায় half into D one, D one মানে কত? দশ, ডি ওয়ান মানে কত? দশ, মধ্যখানে কি আছে? গুণ, কি আছে? গুণ। ডি টু মানে কত? আট, ডি টু মানে আট, আর বর্গ একক মানে কি? বর্গ মিটার, কি? বর্গ মিটার। এখন দেখো এইটা দুই ভাবে করা যায়, দুই দশকে কাটলে কত হয়? পাঁচ, কত হয়? পাঁচ। আবার পাঁচটা কত হবে? চল্লিশ। অথবা আমরা এটা কাটাকুটি না করে এইভাবে করতে পারি, উপরে এক আর দশ আর আট এই সবটি গুণ করে দুই দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে দশ একে দশ, আট দশে আশি, আশিকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে? চল্লিশ বর্গ মিটার। এটা হচ্ছে কি আমাদের রম্বসের ক্ষেত্রফল বের করার সিস্টেম। এখন আমাদের ষোলো দশমিক দুই এর লাস্টের যে সূত্রটা আছে এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। তো এই যে আমি একটা ট্রাপিজিয়ামের চিত্র অঙ্কন করলাম, এখন বলছে হাফ, দেখো আমরা হাফের জায়গায় হাফ রাখবো, সবাই লক্ষ্য রাখি, হাফের জায়গায় হাফ, বলছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু মানে কি? এই যে আমাদের এ বি আছে, এই এ বিটা যে অ্যাঙ্গেলে আছে, ডিসি মানে সিডিটা কি আছে? একই অ্যাঙ্গেলে আছে। এইটার এইটাকে বলা হয় সমান্তরাল বাহু। কি বলা হয়? সমান্তরাল বাহু। এইটা এ বি আর কোনটা? C D, A B R C D. তো সমান্তরাল বাহুদের যোগফল মানে এই দশে আর পনেরো কি করতে হবে? যোগ করতে হবে। বিশে আর বিশ যোগ কত? পনেরো, এই দুইটা যোগ করতে হবে। গুণ কি আছে? উচ্চতা। গুণ কি? উচ্চতা। আমি কিন্তু বলছিলাম নলের মতন সোজা থাকবে, কি থাকবে? তোমার আমি ডি থেকে মনে করো সোজা করে নিচে নিয়ে আসলাম, এটা হচ্ছে উচ্চতা। মনে করো উচ্চতা আছে মনে করো সিক্স মিটার, কি আছে? Six metre. আচ্ছা, তো সিক্স মিটার যদি হয় তাহলে উচ্চতা লিখতে হবে, তাহলে আমরা উচ্চতা কি লিখবো? সিক্স লিখবো। যেহেতু আমরা বর্গ একক, তার মানে কি হবে? বর্গ মিটার। কি হবে? বর্গ মিটার। মিটার। ক্যালকুলেটরটা হাতে নেই। তো এই যে দশে আগে ব্র্যাকেট যোগ করব, আমরা যদি বিশে আর পনেরো যোগ করি তাহলে কত হবে? পঁয়ত্রিশ। কত হবে? পঁয়ত্রিশের সাথে ছয় গুণ দাও, তো পঁয়ত্রিশ গুণ ছয় কত? দুইশো দশ। দুইশো দশ আর উপরে নিচে কত আছে? দুই। এখন দুইশো দশকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে? একশো পাঁচ। কি আসবে? একশো পাঁচ বর্গ মিটার। এটাই হচ্ছে কি আমাদের ট্রাপিজিয়ামের কি ক্ষেত্রফলের বের করার সিস্টেম। এখন আরেকটা জিনিস আমি শিখাই দিই, সবাই বুড়ো দিকে লক্ষ্য রাখি। অনেক ক্ষেত্রে আমরা যখন অঙ্ক করব সময়ের কারণে, এদিকে লক্ষ্য রাখি, সময়ের কারণে এত বড় সূত্র কি আমরা লিখতে পারবো না, সেজন্য আমরা সংক্ষেপে এভাবে লিখবো যে হাফের জায়গায় হাফ ইন্টু সমান্তরাল বাহুদের কি যোগফল না, তো সমান্তরাল বাহু প্রথম নাম কি? এ বি। প্রথম নাম কি?
এ বি যোগ পরেরটার নাম কি সি ডি, কি সি ডি গুণ হচ্ছে উচ্চতা, উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, কি দ্বারা? এই যে এইভাবে লিখলে কিন্তু হবে, এটা লেখা যে কথা এটা লেখা কি একই কথা, তোমরা এই দুইটাই লিখো। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের অনুশীলনী ষোলো দশমিক দুই এর আহ তোমাদের আয়ত, বর্গ, সামান্তরিক, রম্বস এবং ট্রাপিজিয়ামের যে যে সূত্রগুলো আছে এগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব থেকে তোমাদের ষোলো দশমিক দুই এর যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করবো। আজকে এখানে, আসসালামু আলাইকুম।